আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষার্থে সিরাজগঞ্জের বেলকুচিতে রাজশাহী রেঞ্জ ডিআইজি আলমগীর রহমানের মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ প্রতিনিধি আশিকুল ইসলামের তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। শুধু পুলিশ আইন মেনে চললেই হবে না, সমাজ ও রাষ্ট্রের সকল ক্ষেত্রে আমাদের সবাইকে নিজ নিজ অবস্থান থেকে আইনের শাসন মেনে চলতে হবে বলে মন্তব্য করেন রাজশাহী রেঞ্জের মহাপরিদর্শক ডিআইজি আলমগীর রহমান। 11 সেপ্টেম্বর বুধবার বিকেলে বেলকুচি থানা চত্বরে এক মতবিনিময় সভায় রাজশাহী রেঞ্জের মহাপরিদর্শক ডিআইজি আলমগীর রহমান প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। সিরাজগঞ্জ জেলা পুলিশ সুপার ফারুক হোসেন, সিরাজগঞ্জ জেলার দায়িত্বপ্রাপ্ত সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল ও কমান্ডিং অফিসার নাহিদ আল আমিন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জিয়াউর রহমান সহ পুলিশের বিভিন্ন কর্মকর্তা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সুশীল সমাজের ব্যক্তিবর্গ, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ এ সময় উপস্থিত ছিলেন।
আছেন রাজশাহী রেঞ্জের ডিআইজি সাহেব, জেলা প্রশাসক, সেনা।
আজকে বেলকুচিতে 5ই আগস্টের স্বাধীন হওয়ার পরে
বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আমি প্রথমে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী
বন্ধুত্ব আলাদা জিনিস, কিন্তু রাজনৈতিক পুলিশ করতে যাচ্ছি। অতীতে যেভাবে পুলিশ ব্যবহার হতে হয়েছে, আগামী দিনে যেন পুলিশ সেই রাজনৈতিক হাতিয়ার হিসাবে
স্বপ্ন নিয়ে সম্মুখ সমরে এগিয়ে যাচ্ছে, সেই স্বপ্ন পূরণের জন্য সকল প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন।
গর্বিত বাহিনী, যারা স্বাধীনতা যুদ্ধেও
এখনো বাড়ি বাড়ি আমরা পাহারাদার নিযুক্ত রেখেছি। অনুষ্ঠানে আমরা প্রত্যেকটি পূজা মণ্ডপে কমপক্ষে 50 জন স্বেচ্ছাসেবক বাহিনী আমরা পূজা শেষ না হওয়া পর্যন্ত অবস্থান করবো ইনশাল্লাহ। আমরা সেই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। প্রশাসনের ভাইদেরকে বলবো, দুষ্কৃতকারীদেরকে চেনা অত্যন্ত সহজ। এই সময় যেন কেউ দুষ্কৃত করে হিন্দু ভাইদের উপর আঘাত করে তাদের মন্দির। বেলকুচির পক্ষ থেকে আসলে আমরা তেমন কিছু দিতে পারলাম না। অনেকে অনেক বক্তব্য আবেগে বলেছেন, হয়তো মনে কষ্ট পেয়েছেন। 16 বছরের আবেগ তো আসলে এটা বড় কষ্টের আবেগ। তারপরেও
সিরাজগঞ্জ জেলার পুলিশ সুপার সহ আমার সহকর্মীবৃন্দ এবং আপনারা যারা বেলকুচির বিভিন্ন স্তরের সম্মানিত ব্যক্তিবর্গ, আবারও আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক কথাই বললেন, অনেক কিছুই শুনলাম, অনেক উপদেশ, অনেক সমালোচনা, তাই না? অস্ত্র উদ্ধারের জন্য পুলিশ হেডকোয়ার্টার্স থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশনা হয়েছে, দেওয়া হয়েছে এবং বাহিনীর সহায়তা নিয়ে এবং পাবলিকের সহায়তা নিয়ে অস্ত্র উদ্ধারের জন্য কাজ করে যাচ্ছে। অনেক অস্ত্র উদ্ধার হয়েছে, আবার বেশ কিছু অস্ত্র এখনো উদ্ধার হয়নি। এটা উদ্ধারের জন্য আমাদের পক্ষ থেকে আমরা যেমন চেষ্টা করছি বিভিন্ন বাহিনীর সমন্বয়, পাশাপাশি আমরা জনগণের সহযোগিতা চাচ্ছি। সর্বস্তর আপনারাই তো প্রিজাইডিং অফিসার ছিলেন, আপনারাই তো অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার ছিলেন।
দোষ খালি দেওয়া যায় ভাই।
পুলিশকে, পুলিশ আইন মেনে চলবে, এই কারণে পুলিশের আইন আছে, বহু আইন আছে। পুলিশ আইন মেনে চলতেই চায়।